আমাদের বাঙালিদের বিভিন্ন রকমের খাবারের বাহার রয়েছে। তো আজ এসেছি আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ বানিয়েছি একদম অন্যরকম একটা রেসিপি। আর এই রকম খাবার কিন্তু খেলে অনেকটা হেলদিও হয়ে থাকে, আর কালারও এত সুন্দর হয়ে থাকে, দেখতেও অনেকটা সুন্দর লাগে। নমস্কার, Das Cooking ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তো চলো শুরু করি। প্রথমেই আমি এখানে নিয়েছি bit. বিটটাকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে ভালো করে কেটে নিয়েছিলাম। কেটে এবার ভালো করে ব্লেন্ডারে দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। এবার এখানে নিয়েছি আমি আটা। কেউ যদি ময়দাও নিয়ে থাকে তাও হবে। এখানে আটার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে এটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে এবারে যে বিটের যে ব্যাটারটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে ভালো করে কিন্তু আটার মধ্যে রেখে এটাকে মাখিয়ে নিতে হবে। যেমন করে যেমন রুটি হয় তেমন করে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। কোনো রকম জল ব্যবহার করা যাবে না, এটাকেই অল্প অল্প করে দিয়ে সুন্দর করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আমি সুন্দর করে কিন্তু এটাকে মাখিয়ে নিয়েছি। এবারে বড় বড় করে আমি গোলা করে নিচ্ছি, পরোটা করব তাই পরোটার মতো করে এটাকে গোলা বানিয়ে নিলাম। এবার আমি এটাকে কিন্তু সামান্য আটা দিয়ে ভালো করে এটাকে বেলে নিচ্ছি। বেলে নিয়ে এটাকে কিন্তু চাটুর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে কিন্তু ভেজে নেব। এভাবে কিন্তু পরোটা বা লুচি সব কিছুই কিন্তু বানানো যায়। যেসব বাচ্চারা একদম bit খেতে পছন্দ করে না তাদেরকে কিন্তু এইভাবে বানিয়ে খাওয়াতে পারেন, এমনকি স্কুলের টিফিনও দিতে পারেন। এইভাবে কিন্তু খেলেও অনেকটা ভালো হয় আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়ে থাকে। অবশ্যই কিন্তু একবার এই পদ্ধতিতে পরোটা বানিয়ে দেখতে পারেন। এইভাবে উল্টে পাল্টে তেল দিয়ে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। আর এটার স্মেলটা এত সুন্দর দারুণ হয়, তাই খেতে কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে। এইভাবে কিন্তু একে একে প্রত্যেকটা পরোটা কিন্তু আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এর কালারটা এত দারুণ হয়ে থাকে, অবশ্যই কিন্তু বানিয়ে দেখতে পারেন। আশা করছি কিন্তু সবার বেশ ভালো লাগবে। আর এটা কিন্তু অনেক সফট হয়ে থাকে, দেখুন হাত দিয়ে কিন্তু এটা মুড়ে দেখা যাচ্ছে। নমস্কার, বানিয়ে দেখতে পারেন।